আর বর্তমান সরকার এই নিরাপত্তাহীনতা সৃষ্টি করছেন ওনারা। মানুষকে মানুষের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে। ফেসিবাদ নাম দিয়ে, ফেসিবাদ দোষর নাম দিয়ে যে কোনো মানুষের বিরুদ্ধে আর বাকি মানুষকে প্রতিহিংসা, ঘৃণা, অত্যাচার, যে কোনো ধরনের নিপীড়ন নির্যাতন করার জন্য গ্রিন লাইসেন্স দিয়ে দিচ্ছে। মানুষে মানুষে এমন ঘৃণা, মানুষে মানুষে এমন বিদ্বেষ, মানুষে মানুষের প্রতিহিংসা এবং এত হিংস্রতা বাংলাদেশের ইতিহাসে বাঙালি সমাজ কোনোদিন দেখে নাই। এই বর্তমান সরকার যেটা সৃষ্টি করে দেশে এই বিরাটভাবে আইন শৃঙ্খলা অবনতি করছে। সারা দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল, সারা দেশের মানুষ আশা করেছিল বিগত সরকার চলে যাওয়ার পরে একটা ঐক্যবদ্ধ জাতি যে সামনের দিকে দেশকে এগিয়ে নিয়ে যাবে, মানুষের শান্তিতে থাকবে, মানুষের শান্তিতে ঘুমাবে, মানুষের মধ্যে খাওয়া পড়ার অসুবিধা হবে না, চাকরি বাকরির অসুবিধা হবে না, আমরা সামনে এগিয়ে যাবো। কি দেখছি আমরা? প্রতিদিন প্রতিদিন মানুষে আস্তে থেকে খারাপের থেকে আরো খারাপ হয়ে যাচ্ছে। যতদিন এই সরকার থাকবে আমরা এর কোনো পরিবর্তনের আশা করতে পারছি না। এই সরকার যতদিন থাকবে ততদিন স্থিতিশীলতা থাকবে না, ততদিন যতদিন আমরা রাজনৈতিক স্থিতিশীলতা পাবো না ততদিন আর কোনো সমস্যার সমাধান হবে না। আমাদের দরকার একটি গ্রহণযোগ্য নির্বাচন, সকলের অংশগ্রহণমূলক একটি নির্বাচন, এবং সেই নির্বাচন হতে হবে এমন নির্বাচন যেখানে সরকারি দল বলে কোনো দল থাকবে না। এখন সরকারি দলের কারণে কেউ কোনো কিছু করতে পারছে না। সরকারি দল তারা সরকারকে নিয়ন্ত্রণ করছেন, তারা কোনো সরকারি পদ পদবি না দিয়ে তারা সমস্ত সরকারকে নিয়ন্ত্রণ করছেন, এবং যার ফলে কে সরকার আমরা বুঝতে পারছি না। এখন দেশের সাধারণ মানুষ দেখতে পাচ্ছে দুর্নীতিতে দেশ সয়লাব হয়ে যাচ্ছে, এবং দুর্নীতি করা হচ্ছে সবাই জানেন, কোথায় হচ্ছে সেটাও জানেন। বাণিজ্য চলছে বিভিন্নভাবে, বাণিজ্য চলছে আমাদের পোস্টিং নিয়ে, কাকে কোথায় দেওয়া হবে, কোথায় প্রশাসক করা হবে, কোথায় কি করা হবে, কাকে কোথায় ট্রান্সফার করে তার বাণিজ্য চলছে, কোথায় টেন্ডার কে পাবে তার বাণিজ্য চলছে।